আসসালামু আলাইকুম। পূর্ণিমার চাঁদ রাতের আকাশে যখন ওঠে, তখন সেদিন রাতে পুরা পৃথিবীটা আলোয় আলোকিত হয়ে ভরে ওঠে। আর যখন এই পূর্ণিমার চাঁদ মেঘের আড়ালে চলে যায়, তখন পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। একটি মেয়ে মানুষের জীবনে পুরুষ মানুষ সেই রকম, যখন একটি মেয়ের জীবনে তার স্বামী থাকে, তখন তার কাছে মনে হয় পৃথিবীটা আলোয় আলোকিত। আর যখন তার স্বামী না থাকে, তখন তার কাছে মনে হয় অনেক কিছু না থাকলে, তার কোনো মেয়ের যদি স্বামী না থাকে, পৃথিবীটা অন্ধকার মনে হয়। তার কাছে মনে হচ্ছে পৃথিবী থেকে বিদায় নিতে ইচ্ছে হচ্ছে। অনেক মেয়ে মানুষ আছে, স্বামী যখন থাকে তখন স্বামীর সঙ্গে বিভিন্নভাবে আচার ব্যবহার খারাপ করে থাকেন। তারা ইনকাম করে যখন সারা দিন পরিশ্রম করে বাসায় ফেরে, তখন তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়। দেখেন, অনেক ছেলে অনেক ছেলেরা ডিগ্রি পাশ করে এই যে পাঠাও চালাচ্ছে, ঝড় বৃষ্টির ভিতরে পরিশ্রম করে টাকা আয় করে সংসারে যাচ্ছে, তার বউ বাচ্চাকে খাওয়াবে বলে। এত পরিশ্রম করার পরেও কোনো পুরুষ মানুষ যদি তার ওয়াইফের কাছে ভালোবাসা না পেয়ে থাকে, এর মতো দুঃখ আর কি আছে বলেন। সারা দিন এই হুন্ডা চালিয়ে অথবা বাইক চালিয়ে টাকা ইনকাম করে বউ বাচ্চার মুখে খাবার তুলে দেন। আপনারা জানেন এই পাঠাও চালানো অনেক রিস্কের ব্যাপার। যখন ঘর থেকে বের হয়, সে সুস্থ অথবা জীবিত ঘরে ফিরবে কিনা বলা কঠিন। অনেক ভাই বোন এই পাঠাও চালাইতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন, তারা পৃথিবী থেকে চলে গিয়েছেন। শুধু বউ বাচ্চার দিক তাকিয়ে তাদের মুখে এক মুঠো ভাত তুলে দিও বলেই এই কাজগুলো করে থাকেন।
তারা সেই সকালে বের হন, দুপুরে না খেয়ে এই পাঠাও চালান, তারপর রাত বারোটা একটার দিকে বাসায় ফেরেন। ফেরার পথেও যদি কেউ বলে ভাই আমি অমুক জায়গায় যাব, তখন না করে না, যে যত রাতই হোক যত কষ্ট হোক আমি আর একটু কাজ করি, কাজ করলে আমি আর একটু টাকা পাবো, তারপর আমার জন্য ভালো হবে, আমার বউ বাচ্চা ভালো চলবে, ভালো খাবে, তাদের মুখে হাসি আসবে। কিন্তু এই হাসিটুক ধরে রাখার জন্য অনেক পরিশ্রম করে থাকেন। কিন্তু আপনার স্বামীর জন্য আপনি কি করছেন? ভালোবাসেন? তারা যখন পরিশ্রম করে ঘরে ফেরেন, কখনো কি একবার স্বামীকে সালাম দিয়েছেন? কখনো কি তার হাতে এক গ্লাস পানি তুলে দিয়েছেন? কখনো কি তার সাথে হাসি দিয়ে কথা বলেছেন? অবশ্যই বলবেন, তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। তারা জীবন বাজি রেখে সংসারের ঘানি টানেন, সংসারের বোঝা তাদের কাঁধে, তাদের চিন্তা থাকে সংসার চালাতে হবে। তা আপনারা যদি ভালো ব্যবহার না করেন, ভালোবাসা না দেন, তাহলে তারা কোথায় গিয়ে দাঁড়াবে? তারা জীবনের রিস্ক নিয়ে আপনার মুখে হাসি ফোটাচ্ছে, বাচ্চার মুখে হাসি ফোটাচ্ছে, আপনার চাওয়া পাওয়া রক্ষা করছে। তারপরে যদি এই পুরুষ মানুষের সাথে যদি আপনারা খারাপ ব্যবহার করে থাকেন, তাহলে তো একটা অন্যায়। আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন, ভালোবাসা দিবেন, তাদের খোঁজ খবর রাখবেন। যখন কাজ শেষে বাসায় ফিরবে তখন তার জন্য অন্তত এক গ্লাস পানি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবেন। তারা অনেক পিপাসা পিপাসা লেগে থাকে, অনেক রোদের ভিতর কাজ করে, অনেক পরিশ্রম করে। তাদের জন্য যথাযথভাবে সম্মান দেখান, ভালোবাসেন, তাহলে তারা শান্তি পাবে। তারা পরিশ্রমকে পরিশ্রম মনে হবে না, যত কষ্টই হোক তারা এটাকে হাসি মুখে কাজ করে অর্থ উপার্জন করে আপনার হাতে তুলে দিবে, সংসার চালাবে, সবাইকে ভালোবাসবে। ধন্যবাদ।